এসে গেছে এসপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত trp নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের trp. সবাইকে অবাক করে এ সপ্তাহেও বেঙ্গল টপার হয়েছে parasuram ajker nayok, যার trp 7.0। দ্বিতীয় স্থানে আছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি, যার trp 6.8। 6.7 trp নিয়ে তৃতীয় স্থানটি দখল করেছে parineeta. চতুর্থ স্থানে আছে chirosokha ধারাবাহিকটি, যার trp 6.5। 6.2 trp নিয়ে পঞ্চম স্থানটি দখল করেছে রাঙামতি তীরন্দাজ। ষষ্ঠ স্থানে আছে চিরদিনই তুমি যে আমার, যার trp 6.1। 6.0 trp নিয়ে সপ্তম স্থানটি দখল করেছে দুটি ধারাবাহিক, জগদ্ধাত্রী এবং amader dadamoni. অষ্টম স্থানে আছে ওমর দরদিয়া এবং ফুলকি, যাদের trp 5.8। শেষ সপ্তাহেও ভালো trp দিল সকলের প্রিয় ফুলকি। নবম স্থানটি দখল করেছে জোয়ারভাটা ধারাবাহিকটি, যার trp 5.6। 5.5 trp নিয়ে দশম স্থানে আছে লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকটি। এরপর 11তম স্থানে আছে কনে দেখা আলো, যার trp 5.4। 12তম স্থানটি দখল করেছে তুই আমার হিরো, যার trp 5.1। 13তম স্থানে আছে কম্পাস, যার trp 5.0। 14তম স্থানে আছে কুসুম ধারাবাহিকটি, যার trp 4.8। 4.2 trp নিয়ে 15তম স্থানে আছে milon hobe kotodine এবং গৃহপ্রবেশ। 16তম স্থানে আছে ভোলে বাবা, যার trp 3.5। 3.1 trp নিয়ে 17তম স্থানটি দখল করেছে anandi ধারাবাহিকটি। 18তম স্থানে আছে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের trp 2.6 এবং সবশেষে 1.9 trp নিয়ে 19তম স্থানটি দখল করেছে rajarajeshwari Rani Bhabani. তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমাদের পছন্দের ধারাবাহিক কোনগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।